আসসালামু আলাইকুম। আজ আমি শাকের একটি সহজ এবং দুর্দান্ত রেসিপি শেয়ার করব, নিরামিষ শাক রেসিপি শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। খুবই সহজ এবং খেতে হবে দুর্দান্ত। দেখুন, এখানে আমি দুই আটি শাক নিয়ে নিয়েছি। একটি নিয়েছি kolmi shak আর একটি হাঁচি শাক। জানি না কে কোন নামে চেনেন, এটাকে আমরা এ নামেই চিনি। দেখুন, এবার আমি শাকটাকে ভালো করে বেছে নেব। দেখুন, এই শাকে আছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। শাক কিন্তু আমাদের প্রতিদিনের খাবার হিসেবে রাখতে হয় একটি শাক। দেখুন, এই যে আমি শাকটাকে দেখে ভালো করে বেছে নেব। দেখুন, এটাকে অবশ্যই চেক করে ভালো করে বেছে নিতে হবে। দুই আটিটাই আমি একইভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, এখানে আমি শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেছে। এবার আমি এই শাকটাকে কুচি করে নেব। দেখুন, এরকম করে কুচি করে নিয়েছি। শাকটাকে আমি ছোট ছোট টুকরো করে কুচি করে নিয়েছি। দেখুন, এরকম করে কুচি করে নিয়েছি। শাকটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি কিন্তু শাকটা আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব আর নিরামিষ কিন্তু। দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে কুচি করে নিয়েছি। খুবই সহজভাবে, যারা একেবারেই নতুন রাঁধুনি তাদের জন্য খুবই সহজ হয়ে যাবে এই শাক রান্নাটা। দেখুন, এখানে আমি আলুটাকে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এটা অপশনাল, চাইলে এটা না দিলেও হবে, যদি কাঁচামরিচ একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন, এখানে আমি হালকা কালারের জন্য লাল মরিচটা অ্যাড করেছি। দেখুন, এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন রসুন এবং আদা বাটা দেড় চা চামচ। আমি এখানে দেড় চা চামচ রসুন এবং আদা বাটা দিয়েছি, এক চামচ রসুন বাটা দিয়েছি আর হাফ চা চামচ আদা বাটা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রেখেছি দেখুন পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি পেঁয়াজ দিয়েছি, দেশি তিনটি পেঁয়াজ এখানে আমি দিয়েছি। আর কাঁচামরিচ দিয়েছি পাঁচ থেকে সাতটা। জাল যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে আমি এক টেবিল চামচ রান্নার সাদা তেল দিয়েছি। পুরো উপকরণগুলোকে কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখানে আমি আর কিছুই দেব না, খুবই সাধারণভাবে দেখালাম। দেখুন, এবার আমি চুলোয় বসিয়ে নিলাম এটাকে। অনেকেই আছেন যে চুলোর কাছে যে নাড়ানাড়ি করতে ভয় লাগে, এভাবে কিন্তু এই শাকটা খুব সহজেই রান্না করে নিতে পারেন। দেখুন, আমি এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে চুলোটাকে অন করে দিলাম।
এবার আমি মাঝে একটু নেড়ে দিচ্ছি। দেখুন এটার মধ্যে বলক চলে আসছে। এই যে পানিটা দিয়েছি এটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ এটাকে জাল করে যাব। দেখুন এটা কিন্তু শুকিয়ে আসছে, এটা থেকে পানিটা শুকিয়ে আসছে আর আলুটাও কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন কিছুটা শাক আমি দিয়ে নেব, তারপরে পরে আবার বাকিটা দেব। দেখুন আমি কিছুটা দিয়ে নিলাম। এবার আমি একটু নেড়ে দিচ্ছি শাকটাকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি বাকি যে শাকটা ছিল।
ওটাকেও আমি দিয়ে এবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই শাকটা রান্না করা খুবই সহজ, খেতেও হয় দারুণ। আর এরকম শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন থাকে। দেখুন আমি শাকটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই শাকটা কিন্তু আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি আর নিরামিষ একটি শাক রেসিপি। আশা করি সকলের ভালো লাগবে। এ পর্যায়ে আমি ঢেকে দেব। চুলোর আঁচটাকে লোতে রেখে এবার আমি শাকটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে শাকটাকে আবার নেড়ে দেব। দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার নেড়ে চেড়ে এভাবে শাকটাকে আমি রান্না করব। বেশি একটা সময়ও লাগে না শাকটা রান্না করতে, খুবই ঝটপট করা যায়। দেখুন নেড়ে চেড়ে নিলাম আমি শাকটাকে, আবার আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এবার আমি আবার ঢেকে দেব। এভাবে ঢেকে লো আঁচে আমি শাকটাকে রান্না করে নেব। দেখুন আমি ঢাকনা তুলে নিলাম। শাকটা কিন্তু আমার একেবারেই হয়ে গেছে। দেখুন শাকটা কিন্তু সিদ্ধ হতেও বেশি একটা সময় লাগে না, শাক খুব তাড়াতাড়ি রান্না করা যায়। দেখুন এই শাকের বিশেষ টিপস এটা। দেখুন এখানে আমি বোমাই মরিচ নিয়েছি, এটাকে আমি কেটে দিয়ে নিলাম। এই বোমাই মরিচটা থেকে প্রচুর পরিমাণে ঘ্রাণ আসে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি নেড়ে চেড়ে শাকটাকে মিক্স করে নিচ্ছি এই বোমাই মরিচের সাথে। বোমাই মরিচটা দেওয়ার পরে আমি এক মিনিট এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব শাকটাকে, যাতে করে বোমাই মরিচের ঘ্রাণটা পুরো শাকের মধ্যে চলে যায় এবং খেতে দুর্দান্ত হবে। দেখুন বোমাই মরিচটা আমি একটু টুকরো টুকরো করে এভাবে দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। আমি জাস্ট এক মিনিট এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব শাকটাকে, তারপরে চুলো থেকে এটাকে নামিয়ে নেব। শাকটা কিন্তু আমার একেবারেই রান্না হয়ে গেছে। দেখুন এবার আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এটা একবারেই তৈরি হয়ে গেছে।
এবার আমি পরিবেশন করছি শাকটাকে। দেখুন, নিরামিষ এরকম একবার হলেও ট্রাই করে দেখবেন শাক রেসিপি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, উপর থেকে আমি একটি বোমাই মরিচ দিয়ে নিলাম। এটা গরম ভাতের সাথে একটু বোমাই মরিচ আর এরকম একটি নিরামিষ শাক রেসিপি খেতে অসাধারণ হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। দেখুন, এটা একেবারেই তৈরি হয়ে গেছে। গরম ভাত, বোমাই মরিচ আর এরকম যদি শাক রেসিপি থাকে আর কিছুই লাগবে না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো আল্লাহ হাফেজ।